এই হারার রেকর্ড ঠেকানোর জন্য হইলেও argentina আজকে জিততেই হবে। আজকে রাত্রে ব্রাজিল এবং argentina দুইটা ফাটাফাটি ম্যাচ হতে যাচ্ছে। দুইটা ম্যাচই তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে রাত্রে ব্রাজিল খেলতে যাচ্ছে উরুগুয়ের সাথে, আর তাদের খেলাটা অনুষ্ঠিত হবে 6টা 45 মিনিটে। অপরদিকে argentina খেলতে যাচ্ছে পেরুর সাথে। পেরু হচ্ছে পয়েন্ট টেবিলের নাম্বার 9-এ আছে এবং argentina টপে। তো সেক্ষেত্রে argentina এবং পেরুর খেলাটাই হয়তো প্রেডিক্ট করা যাচ্ছে যে argentina হয়তো আজকে জিতবে। গত ম্যাচেও আমি প্রেডিক্ট করছিলাম যে argentina জিততে যাচ্ছে, কিন্তু জিততে পারে নাই, প্রেডিকশন ভুল। বাট আজকের ম্যাচটা argentina জিততেই হবে, কারণ মেসির একটা রেকর্ড আছে, সেটা হচ্ছে সে টানা কখনো 4টা ম্যাচ হারেনি। তো আজকে যদি কোনোভাবে হেরে যায় তাহলে কিন্তু মেসি এই হারার রেকর্ডটা করবে। এই হারার রেকর্ড ঠেকানোর জন্য হইলেও argentina আজকে জিততেই হবে। অপরদিকে ব্রাজিল এবং উরুগুয়ের খেলাটা হবে মেইনলি মারাত্মক একটা খেলা, কারণ ব্রাজিল হচ্ছে পয়েন্ট টেবিলে 4 নম্বরে আছে এবং উরুগুয়ে আছে 2 নম্বরে। তো উরুগুয়ের সাথে ব্রাজিলের খেলাটা হবে তাদের কি বলে এটাকে, হার্ড অ্যান্ড সোল তারা ট্রাই করবে জেতার জন্য। উরুগুয়েতে আছেন ফেডেরিকো ভালভার্দে এবং ডারউইন নুনেজের মতো প্লেয়াররা, এবং ব্রাজিলে আছে রাফিনহা, ভিনিসিয়াসের মতো প্লেয়াররা। তো এই ম্যাচটা দেখার মতো একটা ম্যাচ হবে, এটা অবশ্যই দেখবেন, মিস করবেন না। এর পাশাপাশি argentina র ম্যাচে হয়তো argentina র ডিফেন্সে কিছু পরিবর্তন আসতে পারে, কারণ তাদের টেকলিফিকর অবস্থা খুব একটা ভালো না। তো সেক্ষেত্রে কিছু পরিবর্তন দেখা যেতে পারে। তারপরেও argentina আজকে হয়তো জিতবে, আবার নাও জিততে পারে, যেহেতু ফুটবল গোলকুটির খেলা, সেক্ষেত্রে বলা যাচ্ছে না কখন কি হয়ে যায়। তবে পসিবিলিটি রাখা যায় argentina আজকে জিতবে। আর উরুগুয়ে এবং ব্রাজিলের খেলাটায় কিচ্ছু বলা যায় না, ব্রাজিল জিততেও পারে, হারতেও পারে, ড্রও করতে পারে, কারণ দুইটাই হার্ড টিম। তবে আপনাদের প্রেডিকশন কি, আজকে কে জিতবে, কয় গোল করবে, এটা আপনি নিচে জানিয়ে দিতে পারেন।